বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো আজকের ক্লাসটি হচ্ছে নবম শ্রেণী 3.2, পর্ব হচ্ছে 14। যেহেতু আমার ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের ক্লাসটি হচ্ছে পর্ব 14। তো এখানে 13 নাম্বার, 14 নাম্বার, 15 নাম্বার আজকে তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো 13 নাম্বারের গত ক্লাসে ক পর্যন্ত ছিল, তো আজকে খ নাম্বারটা। এই জন্য তোমাদেরকে বলবো, এই যে তিনটা অঙ্ক, তিনটা অঙ্কের মধ্যে মোটামুটি 14 এবং 15 নাম্বার অঙ্কটা খুবই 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 ইম্পর্ট্যান্ট। এই অঙ্কটা সচরাচর খুব বেশি পরীক্ষায় আসে। এই জন্য তোমাদেরকে বলবো যে ভিডিওটা বারবার স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি তোমরা দেখার চেষ্টা করবা। ইনশাআল্লাহ এই অঙ্কগুলো আর কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। তো ঠিক আছে, আর ভিডিওটা লং না করে শুরু করে দিলাম সমাধান। সর্বপ্রথমে এখানে 13 নম্বরে দেওয়া আছে, যদি a plus b plus c equal 3 হয়, সরি এখানে 0 হবে, 0 হয়, তবে দেখাও যে b plus c whole square divided 3bc, এখানে ব্যাপারটা কি, c plus a whole square divided 3ca plus a plus b whole square divided 3ab equal 1। তো এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল, খুব বেশি যে এমনটা না, তবে এই জন্য তোমাদেরকে বলবো যে ভিডিওটা সম্পূর্ণ ক্লাসটাই তোমরা দেখার চেষ্টা করবা, তবে সমস্যা আর হবে না। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে। তো দেওয়া আছে মান হচ্ছে a plus b plus c equal হচ্ছে 0। তাহলে আমাদের অঙ্ক হচ্ছে b plus c whole square, নিচে হচ্ছে 3bc plus c plus a, নিচে হচ্ছে 3ca whole square ছিল, থাকে যাবে, প্লাস আর এখানে হচ্ছে a plus b whole square ছিল, আর নিচে হচ্ছে 3ab। এটা হইল আজকের অঙ্ক। তো এই অঙ্কটা আমরা কি করব, অঙ্কটা একটু এখানে 3bc ছিল থাকে যাবে। এখানে আমাদের মান বের করতে গেলে এ লাগবে, বি লাগবে, সি লাগবে। একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। এখানে যদি আমরা মান বের করতে যাই, এ লাগবে, বি লাগবে, সি লাগবে। তাই আমরা এখানে বি আছে আর সি আছে, এ কিন্তু নাই, এ নাই, যার কারণে আমরা এখানে কি করব, এক লাইনে আমি করে দিচ্ছি সাজায়, যেন আর ঝামেলা না হয়। আবার না হলে যদি এখানে এমনি বুঝে দিই আবার একটা লাইন বাড়ে যাবে, একটা লাইন। তো না বাড়ার ক্ষেত্রে আমি একবারে করে নিচ্ছি, এটার সাথে একবারে সাজায় নেব। কি নিচ্ছি, a plus b plus c, এখন এখানে বি প্লাস সি ছিল, বি প্লাস সি কিন্তু বসে গেল। বাড়তি আমরা কি নিছি? একটা এ নিছি। বাড়তি একটা যেহেতু এ নিছি, আমাদের অঙ্কতে কিন্তু বলা নাই যে তোমাদের একটা এ বেশি করে নিতে হবে বা একটা এ কম করে নিতে হবে, এই ধরনের যেহেতু কোনো কিছু বলা নাই, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের আবার যেন হিসাব নিকাশ করে আবার আগের লাইন পর্যন্ত ফিরে পাও, ওই হিসাবটাই করতে হবে। তাহলে এখানে আমাদের একটা এ বেশি চলে আসে, যার কারণে আবার এখানে একটা এ আমরা মাইনাস করে দিব। আশা করি বুঝতে পারতেছো। সাথে সাথে একটা এ আবার কি করে দিব? মাইনাস করে দিব। তাহলে এ আর এ কাটা যাবে, বি আর সি আবারও থাকে গেল, প্লাস থাকে গেল। এখানে দিব 3ca। এখন এখানে কি কি আছে? সি আছে প্লাস এ আছে, যদিও এখানে সাজানো নাই, আমরা একবারেই সাজায় নিব। তাহলে এখানে বাকি আছে কি? বি, বাকি কি আছে? বি। তাহলে আমরা নিব A plus B plus C. একটু যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে সি আমাদের চলে আসছে, এও আমাদের চলে আসছে, বাড়তি নিচ্ছি আমরা কি? বি। এই বিটাকেও আবার এখানে আমরা মাইনাস করে দিব, বিটাকেও মাইনাস করে দিব, হোল স্কয়ার ছিল রাখে দিব। আচ্ছা, তারপর প্লাস ছিল, প্লাস থেকে গেল। এখানে নিচে ছিল 3ab, নিচে 3ab বসাই দিলাম। এখানে এ আছে, বি আছে, তাহলে আমরা সাজানোর জন্য সর্বপ্রথম কি নিব? A plus B plus C. এখন এখানে আমাদের কি কি আছে? এ বি আছে, এ বি থেকে গেল, বাড়তি নিচে আমরা সি, তাহলে এই সিটা এখানে আমরা আবারও মাইনাস করে দিব, হোল স্কয়ার ছিল, হোল স্কয়ারটাকে রাখে দিব। আচ্ছা, এখন যদি আমরা দেখি নিচে 3bc ছিল, থাকে গেল। এখানে হচ্ছে A plus B plus C, A plus B plus C একটা মান আছে, সেটা হলো 0, এটার মান কি? 0। তাহলে মাইনাস এ ছিল, মাইনাস এ থাকে গেল, হোল স্কয়ার ছিল, হোল স্কয়ারও থাকে গেল। আচ্ছা, প্লাস এখন এখানেও 3ca, তাহলে A plus B plus C এর মান হচ্ছে 0 মাইনাস বি, হোল স্কয়ার ছিল, থাকে গেল, প্লাস এখানেও 3ab, এখানে মান হচ্ছে 0, সি হোল স্কয়ার ছিল, থাকে গেল। তো এখান পর্যন্ত যে অঙ্কটা, কারণ এখানে 0 কেমনে হইল প্রত্যেকটাতে আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তো এখন এখানকার যে কাজটা, কারণ জিরোর সাথে এ কে কিন্তু মাইনাস করা যায় না, বা জিরোর সাথে বি কেও মাইনাস করা যায় না, বা জিরোর সাথে সি কেও মাইনাস করা যায় না। সেক্ষেত্রে আমরা এগুলাকে 3bc, এখানে হচ্ছে এ স্কোয়ার, হ্যাঁ আচ্ছা, plus 3CA, এখানে হচ্ছে B square plus 3AB, এখানে হচ্ছে সি স্কোয়ার। এখন এখানে আমরা এ স্কোয়ার রাখলাম, বি স্কোয়ার রাখলাম, সি স্কোয়ার রাখলাম। এখানে একটা প্রশ্ন থাকেই যায় যে প্রত্যেকটার সামনে একটা করে মাইনাস ছিল, প্রত্যেকটার সামনে কি ছিল? একটা করে মাইনাস ছিল। যেমন জিরোটা না হয় আমরা বাদে দিলাম, জিরোটার সামনে তো একটা মাইনাস, এটার সামনে তো একটা মাইনাস ছিল, তাহলে তো এখানে মাইনাস বসতো। এখানে বি এর সামনে মাইনাস ছিল, তাহলে এখানে মাইনাস বসতো। সি এর সামনে মাইনাস আছে, মাইনাস বসতো। কারণ জিরোর না হয় কোনো কাজ নাই, বাট মাইনাসের তো কাজ আছে। আচ্ছা, আমরা জানি স্কোয়ার আর মাইনাস কাটা যায়, স্কোয়ার আর মাইনাস কাটা যায়, প্রত্যেকটা স্কোয়ার আর মাইনাস কাটা যাবে। তাহলে স্কোয়ার আর মাইনাস যদি কাটা যায় তাহলে এখানে আবার স্কোয়ার কেন আসলো? কারণ বন্ধনীর মাঝখানে যতগুলাই সংখ্যা থাকবে, সে মাইনাস হোক বা জিরো হোক, যাই হোক না কেন, প্রত্যেকটাই একবার একবার করে স্কোয়ারের সাথে হিসাব হবে। তাহলে মাইনাস আর স্কোয়ার কাটা, এ আর স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার, মাইনাস স্কোয়ার কাটা, বি স্কোয়ার বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার, মাইনাস স্কোয়ার কাটা, সি আর স্কোয়ার গুণ করলে সি স্কোয়ার। দেন এখন যে কাজটা করব, এটাকে সম্পূর্ণটাকে আমরা লসাগু করতে পারি। লসাগু হবে 3ABC, লসাগু হবে 3ABC। কেমনে? কারণ 3 3 3, তিনটা 3 যদি একই হয় লসাগু করতে গেলে আমাদের 3 হবে। আর এখানে ABC নিছি, এখানে BC, এখানে BC মিলে গেছে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আমাদের CA CA, এই যে CA মিলে গেছে, এখানে হচ্ছে AB AB মিলে গেছে। এখন এটাকে আমরা কি করলাম, ডাইরেক্ট লসাগু করে নিলাম। এখন আমরা কি করব, এর আগের ক্লাসগুলোতেও বলছি, এখানে নিচে যেটা থাকবে এখানে লসাগু করে যেটা আসবে এই দুইটাকে আমরা ভাগ করব। এই দুইটাকে কি করব, ভাগ করব। ভাগ করে যেটা আসবে উপরেরটার সাথে আমরা কি করব, গুণ করব। ভাগ করে উপরেরটার সাথে আমরা গুণ করব। যদি ভাগ করে আমরা উপরেরটার সাথে গুণ করি তাহলে কি হবে, এখানে ভাগও করতে পারি অথবা আচ্ছা একটু দেখি, আমরা ভাগ করে দিই যেন সহজ হয়ে যায়। 3 3 মিলে গেছে বাদ। এর আগের ক্লাসগুলোতেও আমি বলছিলাম এখানে যেটা থাকবে এখানে যেটা থাকবে, অর্থাৎ নিচে দুইটার নিচে যেটা থাকবে ওইটা যদি মিলে যায় তাহলে বাদ দিয়ে দিবা। যে কেন বাদ দিব? কারণ 3 আর 3 আমরা যদি ভাগ করি 1 আসবে, তো 1-এর সাথে যাই থাকুক না কেন গুণ করলে ওইটাই আসবে। তো এখানে 3 3 বাদ, বি বি বাদ, সি সি বাদ, বাকি আছে কি এ। তাহলে এ আর এ স্কোয়ার যদি আমরা গুণ করতে যাই তাহলে আমরা পাবো এ কিউব প্লাস থাকে গেল। দেন এখানে সি 3 3 বাদ, এ এ বাদ, সি সি বাদ, বাকি আছে B, B square, B R square গুণ, বি স্কোয়ার গুণ করলে তাহলে এখানেও আমরা পাচ্ছি বি কিউব, আর এখানেও আমরা পাবো সি কিউব। নিচে কাভার করতেছে কি না আর, আচ্ছা লেখা যাবে না নিচে। তো এখানে তাহলে উপরে আসলো A cube plus B cube plus C cube, A cube plus B cube plus C cube. আচ্ছা আমি একটু সাইডে লিখলাম, এখানে হচ্ছে 3ABC নিচে ছিল থাকে গেল। তো এখানে যদি আমরা একটু দেখি A cube plus B cube plus C cube, এই A cube plus B cube plus C cube এটার যে ক নাম্বারটা ছিল, এটা হচ্ছে খ নাম্বার আজকে আমাদের, এটার যে ক নাম্বারটা ছিল এই ক নাম্বারে A cube plus B cube plus C কিউবের একটা মান বের করতে বলছিল, ওই মানটা ওখানে আমরা বের করছিলাম। তোমরা যদি বই দেখো তাহলে বুঝতে পারবা, ওইটার একটা মান বের করছিলাম 3ABC। এখানে লিখবো আমরা ক এর মান বসিয়ে পাই, ক এর মান বসিয়ে পাই, কারণ ক নাম্বারের যে মানটা ছিল ওই ক এর মানটা আমরা এখানে বসাই দিলাম। কোনটা মান? A cube plus B cube plus C cube, এটার মান বের করছিলাম আমরা এটা। দেন এটা সম্পূর্ণটাই মিলে গেছে, দুইটাই যদি কাটাকাটি করি এটার অ্যান্সার আসতেছে 1। তাহলে আমাদের অঙ্ক হচ্ছে, অঙ্কতে আমাদের কি বের করতে বলছিল, সমান সমান 1। যেহেতু আমি তোমাদেরকে আগেই বলছি, কোনো অঙ্কে যদি বলা থাকে দেখাও যে বা প্রমাণ করো যে, এই দুইটার কোনো একটা কথা যদি উল্লেখ থাকে তাহলে বুঝে নিতে হবে শেষে সমান সমান দিয়ে যেটা দেওয়া আছে ওইটাই হইলো এই অঙ্কের অ্যান্সার। শুধু এটাই না, আজকে যে তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব তিনোটাই দেখাও যে, তিনোটাই দেখাও যে, একটু দেখলে বুঝতে পারবা, তিনোটাই দেখাও যে, এই তিনোটারই শেষে অ্যান্সার দেওয়া আছে। যেমন এটা 63, এটার মান হচ্ছে 3PQR, হ্যাঁ প্রত্যেকটারই মান দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু আমরা অঙ্কটা এটা শুরু করছি, তাহলে এখানে আমরা লিখব তোমার এটা গোটাটাই তোলার দরকার এখানে আরও একবার, কারণ যেহেতু এটা আমরা দেখাও যে লিখছি, যার কারণে এটা আমি বলে দিচ্ছি এমনি, যেহেতু নিচে জায়গা শর্ট। এটা অতএব দিয়ে এটা গোটাটাই তুলবা, এটা এই লাইনটা গোটাটাই তুলবা, শেষে অতএব দিবা, অতএব দিয়ে B plus C whole square, নিচে হচ্ছে 3 B C plus C plus A whole square divided 3 C A plus A plus B whole square divided 3 A B equal 1। অর্থাৎ এটা আমরা গোটাটাই যে প্রমাণ করলাম, নিচে খালি দেখাই দিব, লিখে দিবা দেখানো হলো। আশা করি বুঝতে পারছো। এই অঙ্কগুলা একটু এইভাবে ক্লিয়ার করতে হবে। তবে আমি তোমাদেরকে বলবো যে ক্লাসটা প্রয়োজনে একবার না, তোমাদের যদি সমস্যা হয় আরও একবার পুরো ক্লাসটা তোমরা দেখে নিবা, তবেই ক্লিয়ার হয়ে যাবে। শুধু দেখে নিলে হবে না, তোমরা একটু লেখার চেষ্টা করবা কাগজ কলম দিয়ে। আচ্ছা, এরপরের যে অঙ্কটা আছে 14 number, P minus Q equal R হলে দেখাও যে P cube minus Q cube minus R cube equal 3 P Q R. তার মানে এটা হচ্ছে অঙ্ক, এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে দেওয়া আছে মান। তাহলে আমরা লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? পি মাইনাস কিউ ইকুয়াল, এটার মান হচ্ছে আর। আমরা যেহেতু অ্যান্সার পাচ্ছি তাহলে বাম পক্ষ থেকে শুরু করব। এর আগের অঙ্কটাও আমরা বাম পক্ষ দিয়ে শুরু করতে পারতাম। তাহলে P cube minus Q cube minus R cube, এটা হইলো আমাদের অঙ্ক। কারণ আমরা A cube minus B cube পর্যন্ত সূত্র মুখস্থ করছি, কিন্তু A cube minus B cube minus C cube এরকম কোনো সূত্র মুখস্থ করি নাই। সেক্ষেত্রে আমরা কি করব, শুধু এই দুইটা সূত্র বসাবো, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B minus R cube ছিল, ওইটা এখানে থাকে যাবে। এখন তাহলে পি মাইনাস কিউ এটার মান হচ্ছে আর, তাহলে আর এখানে আমরা বসাই দিলাম, কিউ ছিল কিউব থাকে যাবে, প্লাস 3 পি কিউব এটার মান হচ্ছে আমাদের আর, আর বসাই দিব, মাইনাস আর কিউব ছিল থাকে গেল। তাহলে 3 পি কিউ আর, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি বুঝতে পারছো, কারণ এটা আমরা সূত্র বসায় দিলাম। আর সূত্র যদি মুখস্থ না থাকে অবশ্যই সূত্রগুলো আগে মুখস্থ করে নিতে হবে, কারণ সূত্র ক্লিয়ার না হলে অঙ্ক ক্লিয়ার হবে না। তাহলে এটা হচ্ছে পি মাইনাস কিউ এর মান বসাইছি আমরা, আর আর এর যেহেতু এটার উপরে কিউব ছিল কিউব আমরা রাখে দিব, প্লাস এখানে থাকে গেল 3 পি কিউ থাকে গেল, এটার মান হচ্ছে আর, আর বসাই দিলাম, মাইনাস আর কিউব ছিল থাকে গেল। এখন এখানে আর কিউবগুলো কোথায় গেল, এখানে প্লাস আর কিউব, এখানে আছে মাইনাস আর কিউব, তাহলে কি প্লাস মাইনাসে কাটা যায়। এরপরে 15 নাম্বার যে অঙ্কটা আছে একটু যদি মনোযোগ সহকারে দেখো, এইরকম একটা অঙ্ক তোমাদের এর আগেও করাইছি, তবে এটা একটু ব্যতিক্রম। দেওয়া আছে 2x minus 2 by x equal 3। যেহেতু দেওয়া আছে মানটাতেই 2 চলে আসছে, কারণ এর আগে আমরা যতগুলা মান পাইছিলাম এই ধরনের, সেটা হচ্ছে x minus 1 by x অথবা a minus 1 by a অথবা m minus 1 by m অথবা p minus 1 by p, এই ধরনের যতগুলো অঙ্ক ছিল আমরা এইরকম পাইছিলাম। কিন্তু এখানে একটু আলাদা করে দিছে, এখানে একটা 2 অ্যাড করে দিছে। 2 অ্যাড করার কারণে এটার কাজটা আমরা আগে করে ফেলবো। তাহলে এটার কাজটা কেমনে করব, বা 2 আমরা কমন নিতে পারি, 2 কমন নিতে পারি। যদি 2 কমন নেই তাহলে আমরা হচ্ছে x minus 1 by x পাচ্ছি, ইকুয়াল 3 ছিল, থাকে গেল। কেমনে? কারণ এখানে 2 ছিল, 2 কমন নিয়ে নিছি, এক্সটা এখানে আমাদের বসে গেল, মাইনাস থাকে গেল। এখানে 2 ছিল, 2 কমন নিয়ে নিছি, যার কারণে উপরে 1 বসবে আর নিচে হচ্ছে এক্স। তাহলে অতএব x minus 1 by x equal 3 by 2, অর্থাৎ এই 2টা যায় এখানে ডিভাইডেড হয়ে গেল। তাহলে আমরা x minus 1 by এক্সেরই মান বের করে ফেললাম, এটার মান হচ্ছে 3 বাই 2। তাহলে আমাদের অঙ্ক হচ্ছে বাম পক্ষ 8 into x cube minus 1 by x cube, এটাই হলো অঙ্ক। আর 63 যেটা আছে ওইটা আমাদের এই অঙ্কের অ্যান্সার। আচ্ছা, 8 আমাদের ছিল, 8টাকে আমরা এখানে রাখে দিলাম। তাহলে এটাকে আমরা সূত্র বানায় নিতে পারি, যদিও ওইটা একক সংখ্যা, ওইটার উপরে ব্র্যাকেট না করলেও পারতাম এটাতে। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাবো, 8 ছিল থাকে গেল, a minus b whole cube plus 3 a b into a minus b।
একটু যদি মনোযোগ সহকারে দেখো, 8 ছিল 8 থাকে গেল, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এটা, গোটাটাই সূত্র আমরা এখানে বসাই দিলাম। তাহলে 8 ছিল, 8টাকে আমরা রাখে দিব। আর এখানে এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে 3/2, 3/2, এটার উপর হল কিউব ছিল, হল কিউব রাখে দিব, প্লাস 3 ছিল থাকে গেল, এটারও মান হচ্ছে 3/2। আর এই এক্স তো কাটা যাবে, যদিও এখানে আমি বারবার কাটে দিচ্ছি, তোমাদেরকে বারবারও এটাও বলতেছি যে তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় কাটবা না, কারণ কাটাকাটি এটা করা যাবে না। 8 ছিল 8 থাকে যাবে। আর এখানে এখন দেখো 3-র উপরে কিউব আছে, তার মানে এখানে 27 হবে, অর্থাৎ 27, এখানে হবে 8। এটাতে বন্ধনী না দিয়ে তোমরা ডাইরেক্ট গুণও দিতে পারো। প্লাস থাকে গেল, এখানে হচ্ছে 9/2, কারণ এই 3টা একক একটা সংখ্যা থাকলে ওটা উপরে থাকে, একক সংখ্যা থাকলে উপরে থাকে। তাহলে 3 আর 3 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 9, নিচে 2 ছিল, 2টাকেও আমরা এখানে রাখে দিলাম। তো এখানে যে কাজটা হবে সেটা হলো তোমরা এটা সম্পূর্ণটাকে গুণ করে দিতে পারো, সম্পূর্ণটাকে গুণ করে দেওয়া যায়। যদি সম্পূর্ণটাকে আমরা গুণ করে দেই, এই যে 63, এই 8-এর সাথে এটা যেহেতু গুণ অবস্থা, কারণ এটা আমরা একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, যদি আমি বরাবরই বলে থাকি তোমাদের যে আগে গুণের আগে ভাগের কাজ করতে হবে, তারপরে গুণের কাজ। তো এখানে প্লাস আছে, এখানে গুণ আছে, তাহলে কিন্তু আগে আমাদের গুণের কাজটা চলে আসে। কিসের কাজটা? গুণের কাজটা। কিন্তু গুণের কাজটা যদিও আমাদের চলে আসছে, কিন্তু গুণের কাজটা এখানে আমরা নাও বসাইলে বেশি ভালো হয়। এবং এই অঙ্কটা আরেকটা নিয়মে করা যায়, ওইটাও আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আগে গুণের কাজটা না করে, কিন্তু এখানে গুণটা আগে আসতেছে না, কিন্তু আগে আমাদের সূত্র এটা কিন্তু এই 8টা কিন্তু আমাদের এইটার থেকে হিসাবের বাইরে, যার কারণে এই হিসাবটা আগে সম্পূর্ণটাই ক্লোজ করব, দেন তারপরে এই 8টার কাজ করব। অর্থাৎ এটাকে আমরা সম্পূর্ণটাকে আবার এটাকে এভাবে ব্র্যাকেট করে দিতে পারি, হ্যাঁ, কারণ যেহেতু এটার কাজ শেষ হয়নি, এখন আমাদের 8টাকে আমরা এইভাবে রাখে দিব, এইটার আগে কাজ করব, বা গুণ অবস্থায়ও যদি রাখতে পারো। তাহলে এখানে 2 আর 8 যদি আমরা গুণ করি তাহলে লসাগু করি, তাহলে লসাগু আমরা 8 পাচ্ছি, এখানে পাচ্ছি 27 প্লাস, আর এখানে হচ্ছে কত, 8কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি 4। এই 4কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি, 36, 36।
হ্যাঁ, তাহলে নিচে এখানে 8 আমাদের থাকে যাচ্ছে, ইন্টু এখানে হচ্ছে 63, ওই দুইটাকে যদি গুণ করি, আর নিচে হচ্ছে 8। আমরা জানি যে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে কি না, হ্যাঁ আমরা জানি যে কোনো সংখ্যা যেমন এই যে এটা এখানে x ছিল, নিচে x ছিল, এই দুইটা কাটা যায় কারণ মিলে যাওয়ার কারণে। এখানে 8 আছে, নিচে 8 আছে, এই দুইটাকেও কাটা যাবে। তাহলে আমরা পাচ্ছি 63, যেটা আমাদের অ্যান্সার বলে দিছে। যার কারণে এখানে লিখবো আমরা অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। আমি শর্টকাটে লিখলাম দেখানো, যেহেতু প্রত্যেকটাতে হচ্ছে লিখছি আমরা দেখানো হলো। তাহলে এখানে 63 আমাদের যে মানটা বের করলাম এটা আমরা এখানে বের করে ফেললাম। অনেকে আবার এরকমও বলে যে এটার মান যদি আমরা না বের করি তাহলে কি অঙ্কটা হবে না, এটার মান আমি বের করলাম না তাহলে কি অঙ্কটা হবে না? দেখি এখন ওইটার মান বের করলে অঙ্কটা হবে না, আসলে ঠিক এটা না, এটা মানটা বের করছিলাম আমি তোমাদের বোঝানোর জন্য। তোমরা যদি মনে করো এই যেভাবে বুঝাই দিলাম এটারও মানটা করতে পারো, অথবা এটা একটু শর্টকাটে বুঝাই দিচ্ছি। এখানে যেহেতু 8টা এটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে 8x cube minus উপরে 8 নিচে হচ্ছে x cube. তোমরা এইভাবেও করতে পারো। তোমরা যদি চাও যে এটাকে তোমরা ভাঙাবা না, তাহলে এইটাকে তোমাদেরকে ভাঙাইতে হবে। তাহলে এখানে পাচ্ছি 2x cube minus 2x এই হইল কিউব, অর্থাৎ a cube minus b cube. এই 2টাকে 8টাকে ভাঙাইলাম, 3টা 2 গুণ করলে হবে 8, আর এখানে 3টা 2 গুণ করলে হবে 8, এক্স কিউব ছিল থাই গেল। তাহলে a cube minus b cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের যদি তোমরা সূত্র বসাও তাহলে হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, অর্থাৎ আমরা সূত্রটা এখানে বসাই দিলাম a cube plus 3ab into, এটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b. Then এখন যদি তুমি মানটা বসাই দাও, এখানে গুণ করে দিব একবারে, কারণ এক্স আর এক্স কাটা যাবে। 3 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 6, 6 আর 2 যদি গুণ করি তাহলে পাচ্ছি আমরা 12, আর এটার মান হচ্ছে আবারও 3, তাহলে 3 9 27 যোগ 3 12 36 সমান সমান 63। এটাও সহজ, এটাও সহজ, তোমরা চাইলে এইভাবেও অঙ্কটা করতে পারবা। তাহলে একটা নিয়ম শুধু একভাবে না, দুই তিনটা নিয়মে করা যায়। আমি চেষ্টা করি যে অঙ্কটা যেরকম করে তোমরা সহজে বুঝতে পারবা, কারণ এর আগের অঙ্কটা আমি যেটা দেখাইলাম এটার মান বের করে এবার আমরা কি করছি, আবার ডাইরেক্ট মান না বের করে এটা যেভাবে আছে ওইভাবেই রাখে দিছি, ডাইরেক্ট অঙ্ক কমপ্লিট করে এভাবেও চেষ্টা করছি কমপ্লিট করার। তোমরা যে কোনো একটা নিয়ম ধরবা, দুইটা নিয়ম কখনো ধরতে যাবা না, তাহলে বেপাকে পড়ে যাবা। যে কোনো একটা নিয়ম যেটা তোমার কাছে সহজ মনে হবে তোমরা চেষ্টা করবা সেটাই কমপ্লিট করার। তো আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করব। তার আগে অবশ্যই একটা কথা বলবো, তোমাদের ক্লাসটা একবারেই দেখে যে কমপ্লিট হবে, অনেক সময় বোঝা যায় যে অঙ্কটা তোমরা ভালো করে দেখলা, তোমাদের কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারছো। আমি তোমাদেরকে বারবার বলবো একটা কথা, তোমরা যদি তোমাদের সম্ভব হয় একটু সময় নিয়ে বসবা, কাগজ কলম নিয়ে পুরো ক্লাসটা আবার শুরু থেকে আরেকবার দেখে কাগজ কলমে তোমরা এন্ট্রি করার চেষ্টা করো, লেখার চেষ্টা করো, তবেই সম্ভব খুব ভালো। এতে হবে কি, তোমাদের প্রতিবারে আমার ক্লাসটা আর খুঁজে তোমাদেরকে বের করতে হবে না। এতে তোমরা যদি একটা মূল খাতা বানায় ফেলো তাহলে এই খাতার মধ্যে তোমরা সব কিছু তুলে রাখতে পারবা। এই জন্য তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা ক্লাসে আমার যেহেতু পর্ব অনুসারে সাজানো হয়, তোমরা চেষ্টা করবা প্রত্যেকটা ক্লাসেই, প্রত্যেকটা ক্লাস যদি তোমরা ঠিকমতো কমপ্লিট করো এবং প্রত্যেকটা অঙ্ক যদি তোমাদের খাতায় বদ্ধ করো, তাহলে আমি বলবো যে গোটা বইটাই তোমার একটা খাতা হয়ে যাবে। এটা হচ্ছে গোটা বইটা হচ্ছে তোমার প্রশ্নপত্র আর গোটা খাতাটা হবে তোমার অ্যান্সারপত্র। এই জন্য তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা ক্লাসে তোমরা চেষ্টা করবা কমপ্লিট করার। তবে আর কোনো সমস্যা বলে মনে হয় না, তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্ট চেক করে চেষ্টা করবো ওইটার উপরে একটা ক্লাস দেওয়ার। আর সর্বশেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ পরবর্তী ক্লাস আপলোড হওয়ার সাথে সাথেই যাতে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবা যেন প্রতিদিন একটা করে ক্লাস তোমাদের সামনে নিয়ে হাজির হইতে পারি, এবং আমিও তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।